আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেকটাই ভালো আছেন। আমার জায়গা থেকে আজকে ছোট্ট একটি বিষয় আমি শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে Apache bike নিয়ে, অর্থাৎ আমি যে গাড়িটা নিয়ে রাইড করতেছি। যাই হোক, আমার এই গাড়িটা হচ্ছে অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি। তো এটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, আমি নিয়েছি দুই হাজার চব্বিশ সালের। তো গাড়িটা নিয়েছি তখন হচ্ছে গাড়িটার মধ্যে ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই, একদম ইঞ্জিন আনটাচ, এবং গাড়িটার মাইলেজ হচ্ছে রানিং তিরিশ হাজার হবে আর কি, তিরিশ হাজার কিছু কম ছিল, প্রায় তিরিশ হাজার। তো এমন রানিং থাকার পরে আমি গাড়িটা আনার পরে হচ্ছে কিছুদিন চালাই, কিন্তু নতুন গাড়ি কেনার পরে কেউই ওইরকম মাইলেজ টেস্ট করে না। তো কিছুদিন যাওয়ার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে মাইলেজটা একটু টেস্ট করি। তো এখন মাইলেজ টেস্ট করার জন্য যেদিন বের হলাম তখন আমি তো পুরাই অবাক। তার কারণ নতুন একটি বাইক, অর্থাৎ আমার কাছে নতুন বাইক, নতুন না, আমার কাছে নতুন, টেস্ট করাবো। তো গাড়ি চালানো শুরু করলাম, মাইলেজ চেক করে একদিন দুই দিন টেস্ট করার পরে দেখি আমার গাড়ির মাইলেজ দেয় মাত্র পঁচিশ। তখন তো আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে এক প্রকার, কারণ অ্যাপাচি বাইকের উপর আমার অভিজ্ঞতা ছিল না। তো আমি মুখের কথাতেই বিশ্বাস করেছি এবং যার থেকে নিয়েছি সে হচ্ছে অনেকটাই আবেগীভাবে আমাকে বলেছিল যে মাইলেজটা মোটামুটি ভালো দেয়, পঁয়ত্রিশ দেয়, আটত্রিশ দেয়, মেন রোডে আটত্রিশ দেয়, আর হচ্ছে এমনি পঁয়ত্রিশ দেয়। তারপরে আমি মিস্ত্রিদেরকে দেখাইলাম, দেখানোর পরে তারা আমাকে বলল যে মাইলেজটা ঠিক হবে, অনেক পুরনো গাড়ি তো, কার্বোরেটর চেঞ্জ করতে হবে। কার্বোরেটর চেঞ্জ করার কথা বললো আমাকে। পরে আমি হচ্ছে অন্য কিছু চিন্তা ভাবনা না করেই কার্বোরেটর চেঞ্জ করলাম। তো চেঞ্জ করার পরে আমি জাস্ট দুই দিন দুই দিন চালাইছি। দুই দিন চালানোর পরে আবার সেম সমস্যা।
সেম সমস্যা, আবার হচ্ছে তেল বেশি খাইতেছে। আর একটা নতুন সমস্যা হচ্ছে তেল ওভার করতেছে। এমন একটা অবস্থা, পঁচিশ কিলোর উপরে আমি পাইতেছি না, পঁচিশ কিলোমিটার, আবার অনেক সময় বিশ কিলোমিটার এরকম, মানে মাইলেজের কোনো স্থান নাই, এক এক সময় এক এক মাইলেজ আমাকে দিতেছে। তো কি আর করার, চালাইতে চালাইতে আজকে প্রায় এক বছর প্লাস হয়ে গেছে এই গাড়িটা চালাইতেছি। তো গাড়িটাতে মোটামুটি এমনি অন্য কোনো সমস্যা আমি এখনো পাই নাই, কিন্তু তেলের মেন সমস্যা হচ্ছে তেলে। এই তেলের মাইলেজটা আমি ঠিক না পাওয়ার কারণে এই গাড়িটা থেকে আমার অনেকটা মন উঠে গিয়েছিল। এখন কি করার আছে আমি কিছুই বুঝতেছি না। তারপরে অনেকে বলে যে পুরাতন গাড়ি, আবার অনেকে বলে হচ্ছে অ্যাপাচি গাড়ি মাইলেজ এমনই দেয়, যদি দেয় ভালো দেয়, আর যদি না দেয় ভালো দেয় না। তো এমন কথা শুনে আমি গাড়িটা চালাইতেছি। তো যারা হচ্ছে অ্যাপাচি গাড়ি অনেক পুরোনো মডেল কিনতে চাচ্ছেন বা কিনতে চান, তারা হচ্ছে একটু দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। বেশি পুরনো জিনিস যখন কিনবেন তখন দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। তার কারণ এগুলো হচ্ছে শখের জিনিস। শখ করে একটা জিনিস কিনলেন, দেখা গেল দুই দিন পর পর মেকারের কাছে যাওয়া লাগতেছে, তেলের ভোগান্তিতে রাস্তাঘাটে পরিশ্রম হইতেছে, কষ্ট হইতেছে। তেমন একটা পরিস্থিতির মধ্যে আমি বলতে চাই যে যারা অ্যাপাচি গাড়ি পুরাতন মডেলগুলো কিনবেন, আগের মডেলগুলো কিনবেন, তারা হচ্ছে একটু ভেবেচিন্তে দেখে শুনে কিনবেন। তারপরেও যারা নতুন আপডেট মডেলের কিনবেন তারাও দেখে শুনে কিনবেন, তার কারণ গাড়িটা কোন অবস্থায় আছে এবং কোয়ালিটি কেমন, গাড়ির মাইলেজ কেমন দেয়, সব কিছুই এ টু জেড দেখে শুনে একটা গাড়ি কিনবেন। আমি আশা করি যে ঠকবেন না, কারণ শখের জিনিস কিনে যদি ঠকে যাওয়া হয় সেক্ষেত্রে সবারই অনেকটাই খারাপ লাগে। তো এর জন্যই সবাই চেষ্টা করবেন যে ভালোভাবে দেখে শুনে একটা গাড়ি কেনার জন্য। তো কাছে দূরে যে যেখানেই আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।